Hello friends, good morning, welcome back to my channel Bittu and Suruchi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর এখন দেখতে পাচ্ছ সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি। ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান টান করে একেবারে মাথাটা ঘষে মাথায় শ্যাম্পু করে তারপরে স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর এখন বসে বসে ফল কাটছি, দেখতেই পাচ্ছ। তো পুজো দেবো, পুজো দেওয়ার জন্য ফলটা কাটছি। তো আজকে হচ্ছে গিয়ে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল। তো এই ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবারের ভিডিও। তো আমার একটা ছোট ছেলে আছে, তোমরা তো জানোই, ওই কারণেই আমার একটু ভিডিওটা ছাড়তে লেট হয়ে যায়। তো ফলটা কাটলাম, কাটার পরে এখন দেখো আমি নিচে চলে এসেছি। নিচে নিচে এসে আলতা পরছি। আমার এখনও পুজো দেওয়া হয়নি। কেন বলো তো? কারণ হচ্ছে গিয়ে যে দুধ দিয়ে যায় তার আসতে দেরি হবে। তো তার জন্যে আর কি আমি ভাবলাম যে যে যখন আসতে দেরি হচ্ছে তাহলে গিয়ে আলতাটা পরে নিই। শাড়ি পরে আলতা পরতে পারবো না, তাহলে পায়ে লেগে, পায়ে বলছি শাড়িতে লেগে যাবে। তো তার জন্যে তার আগে আমি পায়ে আলতাটা পরে নিলাম। তো দেখো আলতা পরতে পরতে তার খানিকক্ষণ বাদে এসে যে দুধ দিয়ে যায় সে চলে এসেছিলো, তো দুধ দিয়ে গেল। তো এখন আমি ফল টল সব যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন ঠাকুরকে খেতে দেবো। তো ঠাকুরের থালায় সব দেখতে পাচ্ছ, একটা একটা করে থালায় সব বাড়ছি আমি ফলগুলো। তো চলো থালায় বেড়ে নিই ফলগুলো, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু স্কিপ করো না। আর আজকে কোথায় পুজো দিতে যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই মাঝখানে যে সোমবারগুলো ছিল সেগুলো আমি পুজো দিয়েছি, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খুব তাড়াহুড়ো করে পুজো দিতে যেতাম, তো সে তার জন্য শেয়ার করা হয়নি। তো এক আজকে শেয়ার করবো যে আজকে আমি কোথায় পুজো দিতে যাবো। প্রথম সোমবার তো আমার বাপের বাড়িতে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলামই। তো এই সোমবারটা আমি কোথায় যাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তারপরে দেখো গোপালকে নিলাম, গোপাল সোনাকে নিলাম। তো গোপাল সোনাকেও একটু দুধ দিয়ে স্নান করিয়ে নেবো। গোপাল সোনাকেও দুধ দিয়ে স্নান করাবো, আর শিব ঠাকুরকেও দুধ দিয়ে স্নান করাবো। তো গোপাল সোনাকে স্নান করিয়ে নিই আগে, চলো। দেখো গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে। এখন গোপাল সোনার গাটা মুছে দিই গামছা দিয়ে। তারপরে গোপাল সোনাকে বসিয়ে রেখে তারপরে শিব শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে, এবারে মা কালীর পাটা ধুয়ে নিই, তারপরে শিব ঠাকুরকে চান করাবো। তো শিব ঠাকুরকে চান করানো হয়ে গেছে, এবার শিব ঠাকুরের মাথায় ফুল দেবো, চলো দেখতে থাকো। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবারে চলো ঠাকুরকে প্রদীপ দেখিয়ে নিই, প্রদীপ ধূপ দেখিয়ে নিই, তারপরে আমি আবার বাইরে পুজো দিতে যাবো। মানে ঘরের পুজোটা, বাইরে পুজো দিতে যাওয়ার আগে তো ঘরের পুজোটা দেওয়া দরকার না, তার জন্য আগে ঘরের পুজোটা দিয়ে নিলাম, তারপরে আমি বাইরে পুজো দিতে যাব। তো ধূপটা ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে তারপর রেডি হব, রেডি হয়ে যাব। আর আমি না শাড়ি পরে কোনো কাজ করতে পারি না জানো তো, খুব কষ্ট হয়, তার জন্য যখন যাব তখনই শাড়িটা পরে নেবো, এখন পরবো না। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে দেখো পুরো ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। পুজো দিতে যাব তার আগেই ঘেমে গেছি, মানে বাইরে বেরোনোর আগে ঘেমে গেছি। কেন কেন বলো তো, আমার যেহেতু লো প্রেশার, তো আমি প্রচুর ঘামি, আমি একটু গরম সহ্য করতে পারি না। দেখো বলতে বলতে চলে এলাম মন্দিরে, ঠাকুর মন্দিরে, শিব মন্দিরে চলে এলাম। তো অনেকেই পুজো দিচ্ছে, তো এদের পরে এনাদের পরে আমিও পুজো দেবো। তো দেখতেই পাচ্ছ আমি ঢুকে গেলাম পুজো দেওয়ার জন্য। তোমাদের দাদাভাই ভিডিওটা ধরে দিচ্ছিল, তো আমিও ঢুকে গেলাম পুজো দেওয়ার জন্য। আর আমার ছেলে বাইরে খেলছে।
তো ব্রাহ্মণকে সব কিছু দিয়ে দিলাম গুছিয়ে, ব্রাহ্মণ মন্ত্র পড়বে, তারপর জল। তো ভেতরে যে শিব ঠাকুরটা ছিল সেখানে জল ঢালারও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে কি তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে জল ঢালছিলাম। তোমাদের দাদাভাই আমার হাত ধরেছিল, তো ভিডিওটা কে করে দেবে বলো, আমাদের সঙ্গে তো আর কেউ আসেনি। তো তার জন্য ভেতরে মন্দিরটা তোমাদের সঙ্গে জল ঢালাটা শেয়ার করতে পারলাম না। তো বাইরে এসে, বাইরেও একটা শিবলিঙ্গ আছে, তো সেখানটায় এসে তোমাদের দাদাভাই জল ঢালছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমিও জল ঢালবো, তো দেখতে থাকো। এই দেখো আমি এখন জল ঢালছি। তো চলো জল ঢেলে নিই, তারপরে অঞ্জলি দেবো। তো প্রথম যে সোমবার ছিল সেই সোমবার তো আমি বাপের বাড়িতে পুজো দিতে গেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর যারা যারা দেখোনি ভিডিওটা তারা এখনই গিয়ে দেখে আসো, আমার চ্যানেলে রয়েছে ভিডিওটা, তো সেখানে গিয়ে দেখে এসো। আর তারপরে সোমবারগুলো আমি এখানেই পুজো দিয়েছি, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই সোমবারটা শেয়ার করলাম, একদম লাস্ট সোমবারটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো তারপরে আর কি এখন দেখো আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মন্দিরে চলে যাব, যে মেন মন্দিরটা, তো সেখানে চলে যাব, সেখানে বসে অঞ্জলি দেবো। তো তোমাদের দাদাভাই আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে দিচ্ছিল। হ্যাঁ, তো চলো অঞ্জলিটা দিয়ে নিই। তো এটা হচ্ছে শিব মন্দির। আর এই এখন দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে সাবু নিয়ে নিয়েছি, পুরো এক বাড়ি সাবু নিয়ে নিয়েছি, নিয়ে খেতে বসে পড়েছি। খিদে পেয়ে গেছিলো একটু, অনেকটা খিদে পেয়েছিলো সেটা বলবো না, একটু খিদে পেয়েছিলো, যেহেতু আমি ওষুধ খাচ্ছি। আর কী কারণে ওষুধ খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো যেহেতু আমি ওষুধ খাচ্ছি, তাই তোমাদের দাদাভাই বললো যে বেশিক্ষণ খালি পেটে থাকো না, তো থেকো না, তোমার এরপরে খাওয়ার পরে ওষুধগুলো আছে সেগুলো খেতে হবে, তো তাহলে তুমি খেয়ে নাও। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এই অবধি করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টাচ করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।